বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের পর্ব শেষ করেছি, আজকে 13তম পর্ব হবে আমাদের। যারা বন্ধ্যা বিধবা ডিভোর্সি মেয়ে তাদের জন্য আমরা আজকে শুরু করব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
করছি। যারা 13তম পর্ব দেখবেন, বন্ধ্যা বিধবা ডিভোর্সি যাদের ছেলে মেয়ে হবে না, হয় নাই, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। নার্গিস আক্তার যে ম্যাডামের কথা বলছি, উনি 82-তে জন্ম, উচ্চতা হলো 5 ফিট 5, মাদারীপুর সদরে তার চারতলা ডুপ্লেক্স বাড়ি। সেই ডুপ্লেক্স বাড়ি মাদারীপুরের মধ্যে আমি এত বড় সুন্দর বাড়ি আর কারোর নাই। উনি করেছেন। উনি একজন ফার্স্ট ক্লাস কর্মকর্তা, ফার্স্ট ক্লাস উনি কন্ট্রাক্টর বাংলাদেশের মধ্যে। সরকারিভাবে উনি বাংলাদেশে যত ব্রিজ আছে, কালভার্ট আছে, রাস্তা আছে, সবকিছু উনি ওনার হাতে করা হয় বেশি কাজ। যে ধরুন উনি অনেক সুনাম করেছেন বাংলাদেশে। ওনার 3 নম্বর সেক্টরে নিজের বাসা, উত্তরাতেই তার 7-8টা ফ্ল্যাট আছে এবং দেশে তো যা করেছেন মাদারীপুর সদরে, এটা বলা বাহুল্য নয়। অত্যন্ত সুন্দর ভদ্রনম্র একজন মহিলা, তার মতো নামাজি ধার্মিক মেয়ে বাংলাদেশে আমার মনে হয় না যে আর দু একটা আছে কিনা। অত্যন্ত পরিবেশের মেয়ে, সে ছোট সময় থেকে ভালো পরিবেশে থেকে অভ্যস্ত। যদি কোনো ভালো পরিবেশের কোনো আমাদের এখানে যদি কোনো এরকম ছেলে থাকে যে আপনার বয়স 50 বা 48 হয়ে গেছে, দেখতে খুবই স্মার্ট, আপনি একজন ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর বা ফার্স্ট ক্লাস একজন নাগরিক বাংলাদেশের, আপনি একজন শিল্পপতি, আপনার ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, এরকম হলে কোনো আপত্তি নাই। এই মেয়ের জন্য আসতে পারেন ইনশাল্লাহ। যেমন সুন্দর, এমন নম্র, ভদ্র, এমন শিক্ষিত, সর্বদিকে তার গুণ আছে, তার কোটি কোটি টাকার সম্পদ রয়েছে। সম্পদ আপনি না নিলেন, কিন্তু তার মতন একটা মেধাবী ধার্মিক মহিলা বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। এই যে দেখেন তার ছবি, এই যে দেখেন তার ছবি, প্রত্যেকটাই নামাজি ধার্মিকতা তার মধ্যে আছে। এই যে দেখেন তার ছবি, প্রত্যেকটাই যেমন দেখতে এমন সুন্দর তার চেহারা, অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একজন মহিলা। তিনটা ছবি আমার এখানে আছে, যদি ভালো লাগে আমাদের এখানে আসতে পারেন। যদি কোনো শিল্পপতি থাকেন, ভালো একজন ধার্মিক নামাজি চান এবং গাড়ি বাড়ি মালিক চান, আপনার গাড়ি বাড়ি আছে, ওরও গাড়ি বাড়ি আছে, এরকম হইলে আমাদের সাথে যোগাযোগ করেন। যদি স্পেশাল কোনো ভালো একজন পুরুষ থাকেন, যে আপনার একজন ভালো, আপনার মতন একজন নামি দামি একজন লোকের দরকার, এখন বন্ধ্যা বিধবা দরকার, আপনি দুইটা বা তিনটা বাচ্চা আছে, অসুবিধা নেই, বড় হয়ে গেছে, লেখাপড়া শেষ, চাকরি করে বিদেশে আছে, বিভিন্ন দেশে আছে, এইরকম হলে আপনি কোনো আপত্তি নাই। কিন্তু আপনি একা থাকবেন, তাকে নিয়ে সংসার করবেন, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবেন, তারও টাকা পয়সা আছে, আপনারও আছে, কোনো অসুবিধা নেই, দুজন মিলে চলাফেরা করবেন, ঘোরাফেরা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ধার্মিকতা থাকবেন, সর্বদিকে মুসলিম হিসাবে যেরকম যা যা নিয়ম, শরীয়ত মতে যা নিয়ম, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত মতে যেরকম নিয়ম সেই নিয়ম মতো সে চলে, তার মধ্যে কোনো দ্বিতীয় কোনো দুই নম্বরই পাবেন না, ছলচক্করই পাবেন না। সে মোবাইল আজে বাজে লোকের সাথে কথাও বলে না, ভদ্র নম্র ইনশাল্লাহ। সবাই সারা বাংলাদেশ এক নামে চিনে, নার্গিস ম্যাডামকে এক নামে চিনে, ভদ্র হিসাবে, ভালো হিসাবে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবে। আবহাওয়া অফিসের জয়েন্ট সেক্রেটারি সে একজন ফার্স্ট ক্লাস কর্মকর্তা। এরা দুইটা মাত্র বোন ভাই নাই। যদি তাকে কেউ সাদরে গ্রহণ করতে পারেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। সে ভালো একজন কর্মকর্তা হিসাবে, তার মা বাবা দুজনেই মারা যায়। মারা যাওয়ার পরে তার বিয়ের জন্য আর কেউ খোঁজখবর নিচ্ছেন না। তারপরে নিজে বাধ্যগত আমার অফিসে এসে নিজে জয়েন করেছেন এবং নিজের সদস্য হয়ে আজকে তার জন্য আমরা দেখাদেখি করছি। যদি কোনো ভালো লোক থাকেন, একজন ভালো মানুষ থাকেন, আপনি বয়স যদি 50-60 হয় অসুবিধা নাই, কিন্তু ভালোভাবে চলাফেরা করেন, এরকম একজন ভালো কর্মকর্তা হলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই আবহাওয়া অফিসের জয়েন্ট সেক্রেটারি মেয়েটাকে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। তার টাকা পয়সার অভাব নাই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক সে। এরা দুইটা বোন ভাই নাই, বাবা থাকতে তাদেরকে সবকিছু লিখিতভাবে দিয়ে গেছেন এবং উত্তরাতে সরকারি পদে আছেন বর্তমানে। ভালো ছেলে তাহলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা গাজীপুরে কাপাসিয়াতে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি, ধার্মিক মেয়ে। তার স্বামীটা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল। যৌতুক চাওয়ার কারণে তার বাবা যখন মারা যায়, তার বাবা পেনশন পেয়েছিলেন, 60 লক্ষ টাকা পেয়েছিলেন। এই 60 লক্ষ টাকার জন্য ছেলের মা তাকে পাড়াহার অনেক দুর্বলভাবে চেয়েছেন 60 লক্ষ টাকা নেওয়ার জন্য, ছেলের জন্য, ছেলে ব্যবসা করবে বলে। তখন ছেলে মেয়ের মা না দেয়, দেওয়াতে যখন অস্বীকৃতি জানায়, তখন মেয়ের মা মেয়ের মামা সবাই মিলিতভাবে দেখে না তারা টাকার লোভী, তখন তাকে ওইখান থেকে বহিষ্কার করে নিয়ে আসে। এই এখন মেয়েটা কোনো ছেলে সন্তান নাই, মাত্র কিছুদিন সংসার করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, গাজীপুরের স্থানীয় মেয়ে, তার নামে একটি বাড়ি রয়েছে, 4 কাঠার উপর একটি টিনচের বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন, নামাজি এবং ধার্মিক। তারপরে মেয়েটা হাইটুলে 83-তে জন্ম, মেয়েটা ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা হাইট ভালো, সবকিছু ভালো, দেখতে শুনতে ভালো। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নিশাদ আঞ্জুমান, মেয়েটা টাঙ্গাইল বাড়ি। টাঙ্গাইল বাবা মেজর ছিল, মেজর থেকে রিটায়ার করার পরে বাবাটা মারা যায়। মেয়ে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে গুলশান 1 নম্বরে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবে, তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা পুরান টাউনে মেয়ে, 85-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র নম্র একটা মেয়ে। পুরান টাউনে তার বাড়ি, 6তলা বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কাপাসিয়া গাজীপুরে তার বাড়ি, 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি, ধার্মিক। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, নামাজি, ধার্মিক মেয়ে। মেয়েটা ছেলে সন্তান হবে না। নোয়াখালীতে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর। সাভারে তার 6তলা বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট।
মেয়েটা কাজী পাড়াতে তার নিজস্ব বাড়ি। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাইয়ের ভালো একটা মেয়ের দরকার, নামাজি একটা ধার্মিক মেয়ে দরকার, আমাদের এখানে আসুন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তাদের কোনো অসুবিধা নাই। প্রত্যেকটা মেয়ের একই কথা, ছেলে সন্তান দুজন বা তিনজন তাহলে অসুবিধা নেই, কারণ যেহেতু আমার ছেলে সন্তান হবে না, এমন একটা ছেলে দিবেন যে ছেলে ছেলে সন্তান আছে, ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, ছেলে সন্তানটিকে আমরা আপন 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 ছেলে সন্তানের মতন করে তুলে নেব। তারপরে মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র মেয়ে, 13 নম্বর সেক্টরে বাড়ি, 89-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, তার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, মেয়েটা MBA করেছেন, দেখতে ভদ্রনম্র, নামাজি, ধার্মিক মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের কুষ্টিয়াতে বাড়ি, কুষ্টিয়ার মধ্যে শিল্পপতির মেয়ে। মেয়ের বাবা ছিলেন আমার মেয়ের বাবা ছিলেন সরকারি জব করতেন। মেয়ের বাবা LGD বড় অফিসার ছিলেন, বাবা LGD-তে সে চাকরি করতেন। যেমন দেখতে ছিলেন এমন মেয়েটাও তার বাবার মতন চেহারা হয়েছে, বিশ্ব সুন্দরী যাকে বলে। মেয়েটাকে যেমন আল্লাহ নিজের হাতে তৈরি করে দিয়েছেন, বাস্তবে যখন দেখবেন খালি তাকাই থাকবেন যে এটা কি কি দেখতেছি আমরা, এটা কি মেয়ে না অন্য কিছু। এত সুন্দর চেহারা আল্লাহ রূপ দিয়েছেন তাকে। সে নামাজি, ধার্মিক, সর্বপ্রকারের গুণান্বিত মেয়ে। তিন বোনের এক ভাই, তিন বোনের মধ্যে এক বোন লন্ডন বিয়ে দিয়েছি, আমি নিজে বিয়ে দিয়েছি। আর এই মেয়েটা বিয়ে দিয়েছিলাম আমাদের উত্তরাতেই, উত্তরা 7 মাস একটা বিয়ে দিয়েছিলাম। ছেলেটা অসুস্থ, ছেলেটা মেয়ের কাছে যাইতে পারে না, ভয় পায়। এরপরে এটা নিয়ে বিচার আচার হয়েছে, ডাক্তার যেই ডাক্তার সে চিকিৎসা করেছেন ওইখানে যাওয়া হয়েছে। ওই ডাক্তারের কাছে দোনো পক্ষের লোক কাছে যাওয়ার পর ডাক্তার বলছে যে সে বিয়ে করতে পারবে না, তার বিয়ে করা নিষেধাজ্ঞা দাঁড়ি করেছেন। এই ডাক্তাররা তিন ডাক্তারের কাছে চিকিৎসা করছে, ছেলে তিন ডাক্তারই তাকে বলছে বিয়ে করতে পারবে না। তার বাবা মা তাকে জোরপূর্বকভাবে এই মেয়েটার হাতে বিয়ে দেয়। তখন তারা গোপন রেখেছিল, পরে প্রকাশ হয়েছে এমন ছেলে আর বিয়ে করতে পারবে না। মেয়েটাকে তারা নিয়ে নিতে বাধ্য হয়েছে। তারপরে তাকে তারা ইচ্ছাকৃতভাবে 10 লক্ষ টাকা মেয়েটাকে দিয়ে দেয় মেয়ের ছেলের বাবা মা, কারণ তারা ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর দুজনেই, মা বাবা দুজনেই। ছেলে ছিলেন, ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পাস করার পরে ছেলেটা গ্রামীণ ফোনের একজন ম্যানেজার হিসেবে দায়িত্ব গ্রহণ করতেছেন। ছেলে সর্বদিকে ভালো, দেখাশোনা ভালো, কিন্তু সে অসুস্থ, এই জন্য তাকে নিয়ে আসা হয়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মেয়ের মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হয়, দেখতে সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকেন, সুন্দর মেয়ে দরকার, ভালো একটা মেয়ে দরকার, ভালো একটা মানুষের দরকার, তাহলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হয় নাই, আপনারও ছেলে সন্তান যদি না হয়ে থাকে, যদি খালি কাবিন করে থাকেন তাহলে তাকে সাদরে গ্রহণ করতে পারেন, তার ছেলে সন্তান অবশ্যই হবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। সুন্দরের অভাব নেই আমার কাছে, এবং ভদ্রতার নম্রতার অভাব নাই, যেরকম পাবেন সেরকমই পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা 86-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, দেখতে সুন্দর, সব দিকে গুণান্বিত মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকে আপনার বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী ডিভোর্সি মেয়ে, তার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন পাসপোর্ট মেয়েটা হলো 5 ফুট 7 ইঞ্চি উচ্চতা, 5 ফুট 7 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো। যদি আপনি 6 ফুট হন বা 5 ফুট 11 ইঞ্চি হন তার কোনো আবৃত্ত নাই। লম্বা একটা ছেলে দরকার, ভালো একটা ছেলে দরকার। আপনার ছেলে সন্তান দুজন বা তিনজন, তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারে। তারপরে মেয়েটা আমাদের 3 নম্বর সেক্টরে বাড়ি, 3 নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়ি এবং চাঁদপুরের মেয়ে, চাঁদপুর সদরে তাদের বাড়ি। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অস্ট্রেলিয়া যেতে পারবেন ইনশাল্লাহ। নির্ভরভাবে যেতে পারবেন, আমি কোনো খরচ, 1 টাকা খরচ লাগবে না, সমস্ত খরচ দায় দায়িত্ব মেয়ে নিবে। যদি কোনো ভালো ছেলে থাকেন অস্ট্রেলিয়া যাবেন, মেয়ের হাত ধরে মেয়েকে বিয়ে করে যাবেন, তারপরে তার সাথে যোগাযোগ করবেন আমাদের মাধ্যমে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 81-তে জন্ম, মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, চমৎকার একটা মেয়ে। চকবাজার বাড়ি, আমাদের ঢাকা চকবাজারে তাদের বাড়ি, স্থানীয় চকবাজারে স্থানীয়। যদি কোনো ভালো ছেলে থাকেন, মার্কেট আছে, বাড়ি আছে, মেয়ের নামে অনেক কিছু আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইসলামী ব্যাংকে চাকরি করেন। মেয়েটা মধুমিতা রোডে আরিশপুরে তার বাড়ি, আরিশপুরে তার বাড়ি। অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে ভর্তি হলে ইনশাল্লাহ মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, আমাদের সাথে যোগাযোগ করে সেই ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। আর একটা মেয়ে হলো 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েটা হলো পুরে বাড়ি, আমাদের ঢাকা পুরান টাউন শাহজাহানপুরে তার বাড়ি। ওইখানে তার 5তলা বাড়ি রয়েছে। বাবা মা দুজনই মারা যায়, মেয়েটা একাই সেই বাড়ির মালিক। আপনি ঘরটা মানে যেতে পারেন শাহজাহানপুরে মেয়েটার সাথে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সে একটা চাকরি করেন, জব করতেছেন মাল্টিন্যাশনাল কোম্পানিতে। ভালো একটা ছেলে তাহলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার ছেলে সন্তান দুইটা বা তিনটে, তাহলে তার কোনো আপত্তি নাই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি, 86-তে জন্ম, ছেলে সন্তান হবে না তার। ভাগ্য চক্রান্ত কি দেখেন, আল্লাহর মহিমা কি দেখেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন আপনি দুইটা বা একটা বাচ্চা, তাহলে তার কোনো আপত্তি নাই। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, 86-তে জন্ম, তারও ছেলে সন্তান হবে না। সিরাজগঞ্জের মেয়ে, তার 5 নম্বর সেক্টরের নিজস্ব বাড়ি আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেন তারা ছেলে মেয়ের অভাব নাই, সর্বপ্রকার ছেলে মেয়ে পাবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হতে ফিরে যাবেন না, একের পর এক দেখতে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা কেরানীগঞ্জে বাড়ি, সে ওয়াবদার চাকরি করেন, তার একটা প্লট আছে, একটা বাড়ি আছে। তারপরে সে সরকারি চাকরি করেন, তার বেতন পাচ্ছে 55,000 টাকা বেতন পাচ্ছে এখন বর্তমানে। তার চাকরিও ভালো, সরকারি চাকরি, মেয়েও ভালো, তার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত ধার্মিক নামাজি মেয়ে, সরকারি চাকরি করেন মেয়েটা, মেয়েটা খাদ্য অধিদপ্তরে চাকরি করেন, মেয়েটা ৮৩-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। আল্লাহর কি মহিমা দেখেন, এত সুন্দর সুশ্রী ভদ্র নম্র নামাজি ধার্মিক একটা মেয়ে, তাকে আল্লাহ সন্তান দেয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, সন্তান আপনার প্রয়োজন নেই, মনে করেন আপনার ২টা বা ৩টা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। তবে আপনি বউ থাকলে হবে না, বউ না থাকলে আসতে হবে। এখানে আসবেন ইনশাল্লাহ, বউ থাকলে আসতে পারবেন না, কারণ বউ না থাকলেই সে তাকে রাজি হবেন, গ্রহণ করবেন। তার ২টা বা ৩টা ৫টা বাচ্চা থাকুক, তার কোনো আবৃত্ত নাই। সমস্ত বাচ্চাদেরকে সেই নিজের আপন আপন মনে করে সে গ্রহণ করে নিবে, এই তার ওয়াদা আমাদের সাথে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে এরকম অনেক ধরনের মেয়ে পাবেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, সর্বদিকে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট ৩ ইঞ্চি, মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, টাঙ্গাইলের মেয়ে, অত্যন্ত সুন্দরী ভদ্র নম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার কোনো একটা বা দুইটা বাচ্চা থাকে, তার কোনো আবৃত্ত থাকবে না। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে এরকম অনেক মেয়ে রয়েছেন যাদের কোনো ছেলে সন্তান হয় নাই, হবে না। তাদের ব্যাপারে একমাত্র বন্ধন মিডিয়া জানে কোথায় কার বাড়ি, কোথায় কার দেশ, সবকিছু ঠিকানা মাওলা ভাইয়ের কাছে থাকবে ইনশাল্লাহ। কারণ আমার কাছে জানে পুরাতন মিডিয়া হিসাবে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে গেলে আমরা একটা না একটা কাজ হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ চাই তো আমরা এখানে গেলে খালি হাতে ফিরে ফিরে আসবো না। সারা বিশ্বে এক নামে চিনেন বন্ধন মিডিয়াকে, সারা পৃথিবীতে যত বাঙালি আছে এক নামে জানে যে বন্ধন মিডিয়া একটা বাংলাদেশে আছে, সুনামধন্য প্রতিষ্ঠান। এইটার উপরে কোনো মিডিয়া নেই বাংলাদেশে। কাজে আপনারা আমার এখানে আসবেন, যোগাযোগ করবেন। আসুন, আমাদের এখানে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।